ভারতের জলসম্পদ, এটা নিয়ে অনেক কথা আছে, অনেক কোশ্চেনও আছে, সেই জন্য এটা পড়ে রাখা দরকার। নাম্বার 1, ভারতে একটি পূর্ববাহিনী নদীর নাম বলো। নাম্বার 2, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? নাম্বার 3, গঙ্গার ডান দিকের উপনদীর নাম বলো। নাম্বার 4, শুষ্ক মরুভূমি অঞ্চলে জলসেচ করার পদ্ধতিকে কি বলে? নাম্বার 5, ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? নাম্বার 6, পশ্চিমবঙ্গের দুঃখের নদী কোনটি? নাম্বার 7, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? নাম্বার 8, কাকে প্রকৃতির বৃক্ষ বলা হয়? নাম্বার 9, ভারতের একটি বহুমুখী নদী পরিকল্পনার নাম করো। জানা আছে তো এই কোশ্চেনগুলোর আনসার? না জানা থাকলে একটু অপেক্ষা করো, আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি। 1 নম্বর কোশ্চেনের উত্তর গোদাবরী। নাম্বার 2 এর কোশ্চেনের আনসার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। নাম্বার 3 কোশ্চেনের আনসার যমুনা, সোন, এগুলো বলা যেতে পারে। নাম্বার 4-এর আনসার ক্যারেজ প্রথা, ক্যারেজ হয়েছে কিন্তু ক্যারেজ প্রথা। নাম্বার 5-এর আনসার হীরাকুদ ড্যাম। নাম্বার 6-এর আনসার দামোদর। নাম্বার 7-এর আনসার নর্মদা নদী। নাম্বার 8-এর আনসার জলাভূমিকে বলা হয়ে থাকে। নাম্বার 9-এর আনসার DVC, Damodar valley corporation. আর হ্যাঁ, জেনে চলে গেলে হবে না, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করলে কারো না কারো কাজে লাগতে পারে। যেহেতু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিভিন্ন ধরনের এক্সাম দিচ্ছে, তার সামনে পড়লে অনেক স্ট্রং হয়ে।